আমার ছেলে আমার চশমা লাগাইছে, ইনশাল্লাহ সবাই দেখো, মাশাল্লাহ। বাই বাই, আমার ছেলে আমাকে বাই বাই বলতেছে। নিহাল আব্বু তুমি চলে যাইতেছ? আব্বু আব্বুকে দেখতে পাইতেছ? আব্বু দেখতে পাইতেছ? মাশাল্লাহ। প্যান্ট পরবা? আমার ছেলে নিজে বাজে প্যান্ট পরতে চেষ্টা করতেছে, নিজে বাজে মডেল করতে চেষ্টা করতেছে। মাশাল্লাহ, চশমা আবার লাগাইছে, মাশাল্লাহ। আচ্ছা এই সুন্দর করে আব্বু দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। ওরে বাবা রে, স্যার চশমাটা একটু সুন্দর করে, এ তো এ তো এ তো সুন্দর করে লাগাইতে, এ তো সুন্দর করে আমার ছেলে লাগাইতেছে, মাশাল্লাহ। ও মা চশমা পড়ে যাইতেছে। আব্বু আব্বু দাও চশমা লাগাও, দে আব্বু চশমা লাগাতো আবার তো সাই নিচে লাগাইতেছে। আরে চশমা তো আর একটা সুন্দর করে এদিকে আসো, এদিকে আসো আব্বু। মাশাল্লাহ চশমা লাগাইতেছে। ও তো আব্বু তুমি ফ্যান পরেও না, ফরে পড়লে সারবো আব্বু। চাই আছে থাক, ফ্যান ফ্যান পরা লাগবে না আব্বু, বুঝতে পারছি। থাক ফ্যান পরে পড়লে সারবো আব্বু। আমার ছেলে খুব চেষ্টা করতেছে ফ্যান পরার জন্য, উনি সুন্দর করে মডেল করার জন্য, মডেল করার জন্য। আব্বু নিহাল বাই বাই। চশমা লাগা বুঝো, চশমা লাগা আবার। ইয়ে মাশাল্লাহ। আব্বু আমার মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে এখন, আমার আব্বা এখন অনেক বড় হয়ে গেছে। নিহাল আব্বু তোমার ঘড়ি কোথায়? ঘড়ি আব্বু তোমার ঘড়ি কোথায়? ঘড়ি নাই, ঘড়ি নাই। হুম তোমার ঘড়ি নাই আব্বু? টাটা আব্বু, আব্বু রে bye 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 আব্বু, বাই বাই আব্বু, bye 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 দাও আব্বু, সবাইকে বাই বাই দাও আব্বু, সবাইকে বাই বাই দাও, সবাইকে বাই বাই দাও, সবাইকে বাই বাই দাও। নিহাল নিহাল সবাইকে বাই বাই দাও।
নিহাল সবাইকে বাই বাই দাও না আব্বু, বাই বাই দাও, লাগাও লাগাও, বাই বাই দাও আব্বু, আব্বু বাই বাই দাও, বাই বাই দাও সবাইকে, বাই বাই দাও ভিডিও যারা দেখবো। আব্বু আব্বু রে আব্বু সবাইকে সবাইকে টাটা দি দাও আব্বু, সবাইকে টাটা দি দাও আব্বু। <laughs> হাসি দিছে সবাইকে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। নিহাল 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 রে এদিকে আসো আব্বু, এদিকে দেখো। নিহাল খুব পেরেশান আছে আমার ছেলে, খুব পেরেশান আছে। চশমাটা কিভাবে লাগাইবো? মাশাল্লাহ, আমার ছেলে এখন চশমা লাগানোর জন্য ওনার ইচ্ছে হয়েছে আজকে আমি একটা চশমা নিয়ে আসবো নিহালের জন্য। নিহালের জন্য আজকে একটা নিয়ে আসবো চশমা, সানগ্লাস একটা নিয়ে আসতে হবে। নিহাল আব্বু টাটা সাই নিহাল রে, নিহাল আব্বু এখন চশমা নিয়ে বিজি আছে আমার ছেলে, এখন চশমা নিয়ে বিজি আছে। উনি এখন আমার কথা শুনবো না, উনি এখন এখন বেশি বিজি হয়ে গেছে চশমা নিয়ে, সানগ্লাস নিয়ে। ওকে সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ছেলেকে, আমার ছেলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। মা আব্বু টাটা দি দাও আব্বু। ওকে সালাম আলাইকুম দি দাও, সালাম আলাইকুম দি আব্বু, টাটা টাটা টাটা।